343 জন জলজ্যান্ত ভোটারের নাম বাদ দিতে চেয়ে 7 নম্বর ফর্ম জমা, শ্রীঘরে বিজেপি নেতা। এসআইআর নিয়ে বিতর্কের যেন শেষ হতে চাইছে না। নিত্যদিন কোথাও না কোথাও এই বিষয়কে কেন্দ্র করে নানা ঘটনা, কেচ্ছা, দুর্নীতির অভিযোগে সরগরম পশ্চিমবঙ্গ। কিন্তু তাই বলে একেবারে ভোটার তালিকা থেকে জীবিতদেরই নাম বাদ দিতে চেয়ে 7 নম্বর ফর্ম ফিল করেছিলেন তমলুকের পিতুল সাহা গ্রামের বিজেপির নেতা অমিত মণ্ডল। যদিও এমন কাণ্ড ধরা পড়তে হইচই অবস্থা, অবশেষে শ্রীঘরে যেতে হলো তাকে। জানা গেছে, অমিত মণ্ডল নাকি তমলুকের পদুমবসানের 242 নম্বর বুথের 343 জনের নামে 7 নম্বর ফর্ম জমা করেছিলেন, যার মধ্যে খোদ ওই বুথের বিএলওর পরিবারের একাধিক লোকের নাম ছিল। 242 নম্বর বুথের বিএলও আসফাক আলী বেগ জানতে পারেন যে তার পরিবারের বেশ কয়েকজনের নামে 7 নম্বর ফর্ম জমা পড়েছে, যার মধ্যে রয়েছেন তার মা শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষিকা আরজুমান লাইলা সহ তার বোন, ভাই আরও অনেকে। জানতে পেরেই তিনি প্রশাসনের দ্বারস্থ হন। এফআইআর দায়ের হওয়ার পরেই গ্রেপ্তার হন ওই বিজেপি নেতা। তবে প্রশ্ন, যে বুথে 343 জনের নাম বাদ দিতে চেয়েছিলেন অভিযুক্ত, সেই বুথ থেকে তার বাড়ি তো প্রায় 12 কিলোমিটার দূরে, কিসের ভিত্তিতে 7 নম্বর ফর্ম দাখিল করলেন তিনি? সেই উত্তর খুঁজতে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন। এই নিয়ে আজ প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দীপেন্দু অধিকারীর নেতৃত্বে তমলুক থানায় বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। এই বিষয়ে বিএলও আসফাক আলী বেগ, সুকান্ত মজুমদার, তৃণমূল নেতা সুমিত সামন্ত এবং দিব্যেন্দু অধিকারী তারা কে কি বললেন শোনাবো।
7 নম্বর ফর্মকে তার ইনভেস্টিগেশন করে বৈধ কি অবৈধ নির্ণয় করবেন, কিন্তু এখানকার পর এক কিভাবে
গ্রেপ্তার করেছে। সম্পূর্ণ অনৈতিক, অগণতান্ত্রিক, আইনের কোনো প্রতি যে মর্যাদা রেখে করে। Form 7, form 6, form 8, এটা ভারতের নির্বাচন কমিশনের prescribe form, Representation People's Act তারা গাইডেড হয়। আমাদের কর্মীদের বেছে বেছে তাদের ধরে তুলে নিয়ে আসা হচ্ছে। যেখানে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এবং বিস্তীর্ণ নর্থ বেঙ্গলের মালদা, সেখানে 36 ঘন্টা, 24 ঘন্টারও বেশি যান চলাচল বন্ধ, সাধারণ মানুষের দোকানপাট বন্ধ, আগুন জ্বলছে, বন্দে ভারত ট্রেনকে পুড়িয়ে দেওয়া হতে পারে এই আশঙ্কা করে রেল দপ্তর প্রধানমন্ত্রীর উদ্বোধনের প্রাক্কালে পুলিশকে চিঠি দিয়েছে। বাংলায় ললেসনেস অবস্থা তৈরি হয়েছে, বাংলায় কোনো আইনের শাসন নেই। আর এই জেলার যিনি অতিরিক্ত পুলিশ সুপার, তিনি পুলিশ সুপারের ভূমিকায় আছেন, তিনি হচ্ছেন ডায়মন্ড হারবার থেকে এসেছেন, তিনি 7 লাখ কত হাজার ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনে তিনি ছিলেন। সেটা বিচারাধীন ব্যাপার, আমি বলতে পারবো না এখন কিছু। মহামান্য বিচারপতিরা বিচার করছেন তার নির্বাচন নিয়ে। আমি মনে করি এই পুলিশের 70% আমাদের সাথে আছে। যিনি পুলিশ সুপার আছেন, যিনি দায়িত্বে, তিনি হয়তো জানেন না, 70% লোক আমাদের সাথে আছে।
বিএলও যেটা অভিযোগ করছে যে তথ্য ভুল দিয়েছে, ফর্ম 7 যেটা জমা দিয়েছে সেটা ভুল তথ্য দিয়েছে, সেই কারণেই ওনার নামে এফআইআরটা করা হয়েছে।
কে এফআইআর করেছে? এফআইআর করেছে কে?
বিএলও।
বিএলও।
হ্যাঁ।
বিএলও কে? বিএলও কে? এই সংশোধন করে নেওয়ার দায়িত্ব কার ছিল? ফর্ম আমি ভুল ত্রুটি থাকতে পারে, সেই ত্রুটি মুক্ত করার দায়িত্বটা কার? বিএলওর।
হুম।
আন্তর্জাতিক ক্রিকেটার মোহাম্মদ শামিকে আজকে ডাকা হয়েছে। ভারতীয় জনতা পার্টির রাজ্যসভা প্রাক্তন সাংসদ স্বপন দাশগুপ্ত তিনিও আজকে গেছেন হিয়ারিংয়ে। তো এর জন্য মামলা করতে হবে। ফোনে হুমকি দিচ্ছেন পুলিশের লোকেরা, এবারে দেখে নেব, বেছে বেছে এক একজনকে গ্রেপ্তার করব, ওয়াশিংয়ের জন্য উচ্চ আদালতে যাব। 7 দিন রিমান্ডে নিয়েছেন, নিতে পারেন। 7 দিন ডাল ভাত খেয়ে যখন বেরোবে গলায় মালা পরে, তখন তমলুকের মানুষ আরও উজ্জীবিত হবে। ভারতীয় জনতা পার্টি মরে যায়নি। আজকে ভারতীয় জনতা পার্টির নতুন সভাপতি নীতিন নবীনকে চেয়ারে বসিয়ে দিয়ে মোদিজি বলেছেন, নীতিন আমার বস, আমি নীতিনের একজন কর্মী। আমরাও তাই মনে করি। আমরা মনে করি মোদিজির এই বার্তা সর্বত্র পৌঁছে দিতে হবে। আর এসআইআর নিয়ে এত জ্বালা কেন? 21শে জুলাই থেকে চিৎকার করছেন, বারে বারে যাচ্ছেন high court supreme court, high court supreme court, high court supreme court. Abhishek পারে ফাইল চুরি করতে গেছিলেন কেন আপনি? ফাইল চুরি, মোবাইল চুরি, ল্যাপটপ চুরি, এর থেকে বড় চোর আর কে আছে? প্রকাশ্য দিবালোকে দেখাচ্ছেন প্রেসের সামনে, আমি এই এই জিনিস নিয়ে যাচ্ছি। এর মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে সাংবিধানিক পদে থেকে তিনি এই কাজ করতে পারেন? তার পুলিশ নাহলে 100-200 টাকা এদিক ওদিক ট্রাফিক থেকে নেয়, সেটা মেনে নেওয়া গেল। তাহলে মুখ্যমন্ত্রী প্রকাশ্য দিবালোকে প্রতীক জৈন কে? আইপ্যাকের মালিক। তার তদন্তে কে এসছে? কেন্দ্রীয় সংস্থা। কেন্দ্রীয় সংস্থা কি তদন্ত করতে এসছে? কেন্দ্রীয় সংস্থা তদন্ত করতে এসছে একটা হাওলা কেলেঙ্কারি, টাকার এদিক ওদিক হয়েছে, সেই ব্যাপারে তদন্ত করতে এসছে। সেখানে মুখ্যমন্ত্রী সে কই যায়? তার আগে পার্থ চ্যাটার্জি অ্যারেস্ট হয়েছিল, মদন মিত্র অ্যারেস্ট হয়েছে, সুদীপ ব্যানার্জি অ্যারেস্ট হয়েছে, অনেকেই তো তার নেতারা অ্যারেস্ট হয়েছে, কিন্তু কারোর বাড়িতে যায়নি। রাজীব কুমারকে বাঁচাতে রাজীব কুমারের ঘরে গেছিল, তারপর প্রতীক জৈন। তাহলে বুঝুন ব্যাপারটা এর সাথে কার। আর এরা বলছে আমরা নাকি বাইরে থেকে আমদানি করে নেতা নিয়ে আসে। আরে এদের ইউসুফ পাঠানকে, ইউসুফ পাঠান বড় ক্রিকেটার, ঠিক আছে, কোথাকার লোক? গান্ধীনগরের লোক।
এই দাদা আপনি একটু পিছিয়ে আন।
কীর্তি আজাদ কোথাকার লোক?
তমলুক থানাকে কি বলবেন আজকে?
এদের বলা না বলাই সমান, এদের বলা না বলা সমান, যা হবে মহামান্য উচ্চ আদালতে দেখা।
বিএলও একজনের নামে অভিযোগ করেছিল, বিজেপির নেতাকে গ্রেপ্তার করেছে, কোর্টে তোলা হয়েছিল, 7 দিনের রিমান্ড নিয়েছে, কি বলবেন?
দেখুন, এটা পুলিশ সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের দালাল হয়ে গিয়েছে। এগুলো তো ভায়োলেশন করছেন, ভায়োলেশন অফ পিপল অ্যাক্ট এনারা ভায়োলেশন করছেন। নির্বাচন দপ্তর ফর্মগুলো বের করেছেন কেন? ফর্ম 7 তো অবজেকশন দেওয়ার জন্যে। ওনার মনে হয়েছে কেউ নামের গণ্ডগোল আছে, সেই জন্য উনি অবজেকশন দিয়েছেন। কী কারণে ওনাকে অ্যারেস্ট করা হলো সেটা পুলিশই বলতে পারবেন, এবং আমরা আমাদের অ্যাডভোকেট যারা আছেন ওনারা দেখছেন কী কারণে ওনাকে কী ধারা দিয়েছেন সেটা আমরা দেখছি। কিন্তু ওনারা পিপুল অ্যাক্টকে পুরো ভায়োলেশন করছেন। এটা নির্বাচন দপ্তর তাহলে ফর্ম 6, 7, 8 এইসব ফর্মগুলো বের করতেন না কেন? এ করেছেন তৃণমূলের দালাল হয়ে পুলিশ এই কাজগুলো করছেন।
মানে
মানে এটা কি পুরো একদম রাজনীতির শিকার?
পুরো রাজনৈতিক শিকার, নির্বাচন দপ্তরকে বুড়ো আঙুল দেখাচ্ছেন এই তৃণমূল সরকার আর তার এই চটিচাটা পুলিশগুলো। যখন ফর্ম 7 আছে এইটা অবজেকশন দেওয়ার জন্য ফর্ম, তাহলে উনি সেটা করেছেন, বিজেপির কর্মী অবজেকশন দিয়েছেন, কিন্তু ওনারা তো নির্বাচন দপ্তরকেই মানছেন না। যে কোনো সাধারণ মানুষ কারো উপর সন্দেহ হলে উনি অবজেকশন দিতেই পারেন, সেটা নির্বাচন দপ্তর তো তারা ওনারা দেখবেন ঠিকঠাক আছেন কিনা। তো এটাই হলো, তাকে নানা রকম ধারায় কেস দিয়ে তাকে জেলে ঢুকিয়ে দেওয়া, এটা পুরো পিপলস অ্যাক্টে ভায়োলেশন করছেন।
কিন্তু এটা তো বিএলওই অভিযোগটা করেছে।
নাকি জীবিত মানুষকে মৃত বলে দেখেছেন এরকম তথ্য দিয়েছিলেন?
সেটা আমাদের দেখতে হবে কি কারণে হয়েছে, সেটা আমাদের অ্যাডভোকেটরা আছেন, ওনারাই ওটা দেখছেন।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদকের দায়িত্বে আছি।
কি অভিযোগ করেছেন, হ্যাঁ, কিসের ভিত্তিতে?
কিসের ভিত্তিতে বলুন, মানে কোন অভিযোগ আপনি জানতে চাইছেন?
মানে এই যে মানে ফর্ম 7 যেটা,
হ্যাঁ, আমি কোনো বিশেষ মারফত জানতে পেরেছি যে আমার বুথে আমার নিজের পরিবারের সকল মেম্বার সহ আরও কিছু লোকের নামে ফর্ম 7 অ্যাপ্লাই করা হয়েছে, যে তাদের নাম কাটা হয়, কিন্তু তার প্রত্যেক অথেন্টিক। ইভেন আমার যে ফ্যামিলি আছে, আমার মা শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন, আমার ফ্যামিলির অলমোস্ট সবাই পাসপোর্ট হোল্ডার। সুতরাং যারা বেঁচে আছেন এবং অথেন্টিক সিটিজেন তাদের নামে ফর্ম 7 অ্যাপ্লাই করার জন্যে আমি একজন যে বিশেষ ব্যক্তি করেছেন এটা, তিনি অন্যায়ভাবেই করেছেন, এটা পরিষ্কার একদম। সেই জন্যে আমি তাদের প্রোটেকশনের জন্যে এবং নিজের প্রোটেকশনের জন্যে আমি থানায় একটা এফআইআর করি।
আপনার নাম?
আমার নাম মির্জা আশফাক আলী বেগ, আমি বিএলও 242।
ইতিমধ্যেই আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পেরেছি, শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত খালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এক বিজেপির পঞ্চায়েতের স্বামী তথা বিজেপির ওখানে নেতৃত্ব দেন অমিত মণ্ডল নামে, তিনি শহীদ মাতঙ্গিনী ব্লক ছাড়িয়ে তমলুক পৌরসভার 243 নম্বর যে পদুমবসান বুথ, সেখানকার বৈধ নাগরিকদের বিরুদ্ধে 7 নম্বর ফর্ম পূরণ করে জমা দিয়েছেন। অনেক মানুষের বিরুদ্ধে তিনি এই চক্রান্ত করেছেন এবং তাদেরকে মৃত দেখিয়েছেন, তাদেরকে বলেছেন তারা এখানে থাকেন না, বাইরে থাকেন, এরকম দেখিয়ে তিনি 7 নম্বর ফর্মটি জমা করেছেন এবং যখন ধরা পড়েছেন বিএলও তার বিরুদ্ধে এফআইআর করেছেন এবং তিনি গ্রেপ্তার হয়েছেন। আমরা এই এলাকার মানুষের কাছে আবেদন জানাবো যে বিজেপির নেতাদের চরিত্র মানসিকতা দেখুন, যখন এসআইআর এর ফর্ম পূরণ হয় তখন আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা কে বিজেপি, কে তৃণমূল কংগ্রেস, কে সিপিএম, কে অন্যান্য রাজনৈতিক দল করে দেখিনি। দলমত নির্বিশেষে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ক্যাম্প করে এক মাস ধরে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ফর্মগুলো পূরণ করে দিয়েছি। সমস্ত ডকুমেন্টস জোগাড় করে আমরা সেগুলো যাতে তাদের বৈধ নাগরিকত্ব থাকে। কিন্তু দেখুন, শুধুমাত্র ভোটে জেতার জন্য দিল্লিতে যেটা করেছে, মহারাষ্ট্রে যেটা করেছে এবং সর্বশেষ বিহারে যেটা করলো, বৈধ নাগরিকদের ভোটার তালিকা থেকে ভোটটা বাদ দিয়ে তাদের বদলে বাইরের রাজ্য থেকে ওদের দলের সমর্থক কর্মীদের নিয়ে এসে এখানকার ভোট তোলা। কিন্তু বিজেপির নেতারা জানেন না যে এখানকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মানুষ লড়াই সংগ্রাম প্রতিবাদে অনেক এগিয়ে স্বাধীনতা সংগ্রামের আগে থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে এরা বুঝতে পারছে না যে এরা কতটা ভয়ঙ্কর কাজ করছে। এবং আমরা বলবো সর্বস্তরের মানুষকে প্রতিবাদে গর্জে ওঠার জন্য। আপনার এলাকার কোনো প্রতিবেশী বিজেপির নেতা যদি এরকম করে, গাছে বেঁধে রাখুন, লাঠি পেটা করুন এবং পুলিশের হাতে তুলে দিন এবং ওদের সবাই মিলে ঘিরে ধরে সবাই মিলে প্রতিবাদ করুন এবং বিজেপির নেতাদের এই রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাবো। প্রয়োজনে কিছু সময় ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত নয়, ডিজে বাজানোর প্রয়োজন রয়েছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। যদি দেখেন 10টির বেশি 7 নম্বর ফর্ম অযৌক্তিকভাবে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে এরকম যদি করেন, তাদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠতে হবে এবং তাদের উপযুক্ত শিক্ষা দিতে হবে। একজন বাংলা সাধারণ মানুষ হিসাবে নেতাজি সুভাষচন্দ্র বসু ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, সূর্য সেনের আমরা উত্তরসূরি হিসাবে এই বাংলার মানুষ প্রতিবাদের ভাষা জানে, ওদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। এবং এই দিল্লির জমিদাররা যারা বাংলার তথা বাঙালিদের বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্রে সামিল হয়েছে শুধুমাত্র বাঙালিকে মাথা নত করানোর জন্য, কারণ বাংলাই একমাত্র প্রতিবাদের মুখ। মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিবাদের মুখ হিসাবে সারা বাংলার মানুষকে নেতৃত্ব দিচ্ছেন এবং এই বৃহত্তর ষড়যন্ত্রের বিরুদ্ধে তিনি লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছেন কলকাতার রাজপথ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেনাপতির ভূমিকায় সে দায়িত্ব পালন করছেন সর্বস্তরের মানুষকে নিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির এই নির্বাচন কমিশনকে সামনে রেখে যে রাজনৈতিক বৃহত্তর ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষকে প্রতিবাদে গর্জে ওঠার জন্য আহ্বান জানাবো। সুমিত সামন্ত, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.